আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর সরকারি website boesl dot gov dot B D এই লিঙ্কটিতে আপনারা চলে আসবেন। চলে আসলে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন যে সর্বশেষ খবরের বেশ কিছু আপডেট রয়েছে। সো এখানে সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ নিউ একটি সার্কুলার রয়েছে, তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। সো কারা যেতে পারছেন, তাদের বয়স সীমা কত হবে, স্যালারি কত এবং আপনাদের অন্যান্য সুযোগ সুবিধা কত থাকছে, কিভাবে আবেদন করতে হবে, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদের অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের চলে যায় এবং সমস্ত ভিডিওর এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে jobs and career coach চ্যানেলের Facebook page, verified Facebook page কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আসলে আপনারা সমস্ত ভিডিও এবং আদার্স ইনফরমেশনের সে ডিটেলসগুলো আপনারা সবার আগে এখানে পেতে থাকবেন। এবং আমাদের ফেসবুক পেজের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছিল এখান থেকে কিন্তু আপনারা মেসেঞ্জারে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। সো মেসেঞ্জারে আপনারা যে মেসেজগুলো আমাদেরকে পাঠাবেন, সো সেগুলো কিন্তু আমরা যত সবার আগে সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করে থাকি এবং এখন পর্যন্ত যারা মেসেজ করেছেন সকলেই কিন্তু রিপ্লাই পেয়েছেন আলহামদুলিল্লাহ। এবং এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো ইউটিউবে আপনার ভিডিও দেখছেন, অবশ্যই পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং এখানে কিন্তু আপনারা হাঙ্গেরি, জার্মানি, রাশিয়া বা বোয়েসেলের বিভিন্ন দেশি বিদেশি ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রসেসিংয়ের ইনফরমেশন বা ভিডিওগুলো পেয়ে থাকেন। একই সঙ্গে সরকারি, বেসরকারি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এবং লেটেস্ট জব সার্কুলারগুলো jobs and career coach চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করা হয়। তো চলুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মূল ভিডিওতে আমরা ফেরত যাই। সো আমরা যদি জর্ডানের নিয়োগ সংক্রান্ত নোটিশে যদি ক্লিক করি তাহলে এই পেজটি আমাদের সামনে ওপেন হবে। সো এটা কিন্তু বাংলাদেশ ওভারসিজ বোয়েসেলের একটি পেজ। সো সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো তুস্কার অ্যাপারেল। সো তুস্কার অ্যাপারেলের যে সার্কুলারটি, এটা পিডিএফ রয়েছে। তো চলুন আমরা একটু এটির বড় করে দেখে আসি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটি প্রতিষ্ঠান। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস টুস্কারে সরাসরি সাক্ষাৎকারে কিন্তু দক্ষ কর্মী নিয়োগ করা হবে। সো এখানে যেটা বলা হচ্ছে সেটা ছিল বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তুস্কার অ্যাপারেলের অধীনে নিম্ন বর্ণিত দক্ষ শুধু মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছিল মহিলা machine operator, female machine operator. দক্ষতা প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পদ সংখ্যা একশো পঞ্চান্ন জন এবং মাসিক মূল বেতন যেটা একশো পঁচিশ জেডি বা জর্ডানি দিনার ধরা হয়েছে। তো আমরা যদি দেখি এক জর্ডানি দিনার সমান সমান বাংলাদেশের হচ্ছে একশো আটষট্টি দশমিক তেষট্টি টাকা, যেটা ছিল আঠারোই নভেম্বর অনুযায়ী। তো একশো পঁচিশ জর্ডানি দিনার যদি মাসিক বেতন হয় তাহলে আপনারা কিন্তু একুশ হাজার টাকার বাংলাদেশের একটি স্যালারি পাচ্ছেন।
তো সেক্ষেত্রে আরও কিছু শর্ত রয়েছে, যেমন দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, চাকরির চুক্তি তিন বছর, নবায়নযোগ্য, নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের জন্য বাংলাদেশ থেকে জর্ডানে যাওয়া এবং তিন বছর মেয়াদ শেষে জর্ডান থেকে বাংলাদেশে ফেরত আসার যে বিমান ভাড়া সেটি কিন্তু নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডানে থেকে এসছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র তুস শুধুমাত্র আপনার তস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করে ইন্টারভিউয়ের অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে বা ফৌজদারি মামলা রয়েছে তারা কিন্তু অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদানের প্রত্যাগমনগত কর্মীদেরকে কিন্তু যোগাযোগ বা দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং বোয়েসেলের কিছু চার্জ এবং অন্যান্য খরচের কথা এখানে বলা হয়েছে, যেমন নির্বাচিত মহিলা কর্মী বা অপারেটরদেরকে মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা প্রদান করতে হবে এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সোনালী ব্যাংকে বা মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেল সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা যেটা আপনারা পে অর্ডার কর্তৃক জমা দিবেন, সেটি জর্ডান গমনের তিন মাস পরে আপনাদেরকে কিন্তু পুনরায় ফেরত প্রদান করা হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোনো কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় অবশ্যই জানতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্ট যুক্ত ছবি এক কপি রঙিন ছবি, সাদা ও চার সেট সাদা কালো ফটোকপি এবং একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আপনার সাক্ষাৎকারের তারিখ হচ্ছিল বাইশে নভেম্বর শুক্রবার। এটি একটু গুড সময়, কারণ এই দিনটি কিন্তু অধিকাংশই গার্মেন্টস বা অ্যাপারেল ইন্ডাস্ট্রি বন্ধ থাকে। এবং স্থান হচ্ছিল বাংলাদেশ কোরিয়ান কারিগর প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সময় সকাল আট ঘটিকা। এ সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা বা কোয়েরিজ থাকে আপনারা এই নাম্বার দুটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রবাস বন্ধু call centre one six one three ফাইভে যোগাযোগ করতে পারেন। উল্লেখিত প্রার্থী উল্লেখিত উল্লেখ্য যে প্রার্থীদের কোনো রকম বায়োডাটা বা জীবন বৃত্তান্ত আনার প্রয়োজন নেই। এখন আপনারা আবেদন করবেন কোথা থেকে? আবেদনের লিঙ্ক হচ্ছে হলো H T T P S double slash B R M S dot boesl dot gov dot B D. স্ক্রিনেও না আপনি কিন্তু অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি প্রযোজ্য। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে অর্থ দিয়ে প্রতারণার শিকার হবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি বা চার্জ ব্যাংক অর্ডার বা পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হয়। উল্লেখ্য, আমাকে কিন্তু একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে আমি বোয়েসেলে এত ছয় মাস আগে বিকাশের মাধ্যমে এত টাকা প্রদান করেছিলাম। সো আমি সকলের উদ্দেশ্যে জানাচ্ছি কিন্তু যে এখানে কিন্তু সার্কুলারটাতে বোয়েসেল সর্বোচ্চভাবে বলে দিয়েছে যে ব্যাংকের পে অর্ডার ছাড়া অন্য কোনো মাধ্যমে কিন্তু কোনো রকমের টাকা পয়সার লেনদেন হয় না। সো প্রতারক হতে সাবধান।
তো এই ছিল আজকের ভিডিওটি। তো এখন আমি একটু সংক্ষেপে ছোট্ট করে দেখাই আবেদনটা কোথা থেকে করবেন এবং কিভাবে করবেন। সো আবেদনের যে লিঙ্কটি স্ক্রিনে দেখানো হয়েছিল সেই লিঙ্কটিতে আসলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টুস্কার অ্যাপারেল। সেখান থেকে অ্যাপ্লাই নাওতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। তো যারা নতুন রয়েছেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। সো তারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে ফুল নেম, অবশ্যই এনআইডিতে যে নাম্বার নাম নামটি থাকবে অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করবেন। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করে লগ ইন করে ফেলবেন। লগ ইন সম্পূর্ণ হয়ে গেলে বাকি প্রসিডিউর যে সিস্টেমটা থাকবে সেখানে সেভাবে পূরণ করে দেবেন। এই বিষয়ে একটি ভিডিও রয়েছে, যদি আপনাদের কোনো সমস্যা হয় ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং একুশ হাজার টাকায় টুস্কার অ্যাপারেলসে তিন বছরের জন্য সরাসরি সাক্ষাৎকারে মহিলা কর্মীদের নিয়োগের সুবর্ণ সুযোগ। আর দেরি না করে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে সবার আগে অ্যাপ্লিকেশনটা করে ফেলুন, যেন পরবর্তীতে কোনো রকমের কোনো হ্যাসেল না হয় এবং একটি নির্দিষ্ট সংখ্যা পূরণ হয়ে যাওয়ার পরে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে বোয়েসেলের সিস্টেমটি লক হয়ে যেতে পারে। সো সকলেই ভিডিওটি দেখার পর পরই আবেদনটি কমপ্লিট করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিন, যারা আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।